ইসলামে শাসকের প্রতি নাগরিকের কী ধরনের আচরণের বিধান আছে? বহু আকলাকের মানুষের সমন্বয়ে গড়ে ওঠে দেশ বা রাষ্ট্র। ফলে প্রত্যেকের সুবিধা এবং অসুবিধার কথা চিন্তা করে সবার কল্যাণে কিছু নিয়ম এবং নীতি গড়ে ওঠে। আর সেই সব নিয়ম এবং নীতির নিয়ন্ত্রকই হলেন শাসক। বিশ্বের প্রায় সব জাতিগোষ্ঠীর জন্যই শাসক রয়েছে। তাই আমাদের সবার জানা দরকার আসলে শাসক সম্পর্কে পবিত্র ধর্ম ইসলাম কি বলে। সূরা নিসা ৫৯ নম্বর আয়াত মোতাবেক আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর নির্দেশ মান্য করো, নির্দেশ মান্য করো রাসূলের এবং তোমাদের মধ্যে যারা তোমাদের দায়িত্বশীল তাদের। শুধু পবিত্র কুরআনেই তো নয়, এ ব্যাপারে হাদিসেও রয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে লোক সকল, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা গুণ এবং আনুগত্য করো, যদিও তোমাদের উপর একজন হাবশী কৃতদাসকে আমির বানানো হয়। এই পবিত্র আয়াত এবং হাদিস থেকে বোঝা যায় যে শাসকের আদেশ এবং একজন নেতাকে অনুসরণ করা বা তার নির্দেশ মানা ইসলামে ঠিক কতটা জরুরি। শুধু তাই নয়, নেতা বা শাসকের ভুল হলেও শুরুতে প্রথমে ধৈর্য ধারণ করা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার আমিরের ভেতরে অপছন্দনীয় কিছু দেখে সে যেন ধৈর্য ধারণ করে এবং জামাআত বদ্ধ থাকে, কেননা যে ব্যক্তি জামাআত থেকে এক বিঘত পরিমাণ দূরে সরে গিয়ে মৃত্যুবরণ করবে তার মৃত্যু হবে জাহিলি যুগের মৃত্যুবরণ করার মতো। জামাতবদ্ধ বা দলবদ্ধ হয়ে থাকার ব্যাপারে ইসলামে যে নির্দেশ দেওয়া হয়েছে তার গুরুত্ব উক্ত হাদিস থেকেই বোঝা যায়। পাশাপাশি দায়িত্বশীল শাসকের সম্মানার্থে ও কাফের শাসকের সাথে আচরণ সম্পর্কে হযরত উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইসলামের দাওয়াত দিলেন, আমরা তার কাছে বায়াত করলাম। তিনি যেসব বিষয়ের বায়াত নিলেন তার মধ্যে এও ছিল যে ইচ্ছায় অনিচ্ছায়, সুখে দুঃখে সকল অবস্থায় শ্রবণ করব এবং আনুগত্য করব, অন্যদেরকে নিজেদের উপর প্রাধান্য দেব। আরও বায়াত করেন, আমরা যেন দায়িত্বশীল ও শাসকের আনুগত্য বর্জন না করি। শাসক শ্রেণীর মধ্যে সুস্পষ্ট কুফরি দেখা দিলে এবং সে ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে তোমাদের নিকটে কোনো দলিল থাকলে তোমরা তাদের আনুগত্য বর্জন করতে পারো। আল্লাহ আমাদের সকলকে পবিত্র ধর্মের অনুশাসনে চলার তৌফিক দান করুন।